দাদার বাড়িতে এসেছি, কিছু পায়রা শখ করাবে। দাদা শখ করাও দেখি পায়রাগুলো।
এই আমাদের প্রথম পায়রা,
কি পায়রা দাদা এটা?
এটা অ্যাকচুয়ালি মাদ্রাস পায়রা।
আচ্ছা
তো এর মধ্যে কিছু খাস ব্লাড লাইন আছে, সিনিয়র দাদারা দেখলে, সিনিয়র পার্সনরা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা,
তো একটু কমেন্টে বলো কী পায়রা এগুলো। এগুলো ক্যাঁচ করা আছে, জোড়াবাজের পায়রা।
দমটা দেখিয়ে দাও।
এই ওর দুম, অল্প খোলা দুম,
পাঞ্জাটা
এর পাঞ্জা
বাহ, খুব সুন্দর স্টার্টিং।
একদম জামুনি পাঞ্জা,
ফেসবুকটা দেখুন।
এর ফেস বিউটি।
দাদা একটা পায়রা নিয়ে এসছে, দেখো শখ করাবে। এটা কি পায়রা দাদা?
এটা রেগদার পায়রা, সাদা চোখের রেগদার পায়রা।
আচ্ছা আচ্ছা, দেশি পায়রা নাকি?
না না, রেগদার পায়রা। এটা একটা, এরও একটা খাস ব্লাড লাইন আছে।
আচ্ছা,
সিনিয়র পার্সন যারা আছে তারা বুঝতে পারবে অবশ্যই।
এরই মাদি নাকি যেটা দেখালেন নটটা?
হ্যাঁ, যে নটটা দেখালাম এটা ওরই সঙ্গে জোড়া।
আচ্ছা, খুব সুন্দর জোড়া আছে,
এই ওর পাঞ্জা, হ্যাঁ জামুনি পাঞ্জা।
স্টার্টিংটা ভালো আছে পায়রা। দেখি দমটা দেখি।
এর পালক, এরও হালকা খোলা দুম আছে।
আচ্ছা, সব এখানকারই কালেকশন নাকি?
এই ওর স্ট্রাকচার। হ্যাঁ, পায়রা এখান থেকে কালেকশন করা আছে, বেশিরভাগ পায়রা আছে অন্ধ্রের পায়রা।
আচ্ছা আচ্ছা, অন্ধ্রপ্রদেশ।
হ্যাঁ, যা শখ করাবো সব অন্ধ্রের পায়রা শখ করাবো।
আচ্ছা
হ্যাঁ, বিজয়নগর, বিজয়ওয়াড়া, তারপর গুন্টুর, ওই দিক থেকে সব পায়রা কালেকশান।
আচ্ছা, খুব সুন্দর পায়রা আছে। দেখি নেক্সট একটা কালেকশন করো। এই একটা পায়রা দাদা শখ করাচ্ছে, দেখো। এটা কি পায়রা দাদা?
এটা অ্যাকচুয়ালি শাক সবুজ পায়রা।
আচ্ছা
হ্যাঁ, এটা মাদ্রাস পায়রা, শাক সবুজ মেল।
আচ্ছা
এগুলো জোড়াবাদের পায়রা, কাটা আছে ডানা।
আচ্ছা, সব ব্রিডিং করাতে দিচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্রিডিং সেক্টরের পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কি বাড়ির উড়ানো পায়রা নাকি?
এই যে ফেদার কাটা আছে। না, এগুলো মেনধারি পায়রা, এগুলো ওড়ানো না।
আচ্ছা আচ্ছা
এদের বাচ্চা টুর্নামেন্টে ওড়ে, টুর্নামেন্টে উড়েছে।
আচ্ছা
হ্যাঁ, এবার সব গরমে টুর্নামেন্ট খেলার সুযোগ হয়নি, শীতে টুর্নামেন্ট খেলেছিলাম, টুর্নামেন্ট উড়েছে, অ্যাচিভমেন্টও আছে, অ্যাচিভমেন্ট হয়েছে, প্রাইজ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওগুলো আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো রেজাল্টটা, টুইকটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে পাঞ্জা, একদম ডিপ জামুনি পাঞ্জা, এর ফেস বিউটি।
একদম খুব সুন্দর পায়রা আছে। কালেকশন দেখো। আচ্ছা, এটা কি পায়রা? ওরই মাদি নাকি এটা?
এটা ওটারই একটা ফিমেল, যে নট দেখালাম ওরই ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই পেয়ারের জোড়া টুর্নামেন্ট ওড়া আছে।
আচ্ছা
এমনি আমরা সাধারণভাবে নর্মালও ওড়াই বাড়িতে থাকলে, কারণ এটা কালো মাদ্রাস পায়রা।
আচ্ছা, এটা কি পায়রা দাদা? আচ্ছা, আমাদের কলকাতারই তাই তো?
হ্যাঁ, আমাদের ওয়েস্ট বেঙ্গলের পায়রা।
আচ্ছা,
এই যে ওর পাঞ্জা শখ করো, শুখা লাল পাঞ্জা।
খুব সুন্দর পায়রা আছে। দেখি দমটা দেখি দাও, একদম লেগ যেমন।
সিঙ্গেল পাত্তি, সিঙ্গেল পাত্তি দুম।
হুম,
এই ওর পালক ক্যাচ করা আছে।
সব কাঁচি করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই আরেক দিকের ডানা, এই ওর ফেস বিউটি।
বাহ, খুব সুন্দর লাগছে। আর একটা পেয়ার দাদা শখ করাবে দেখি।
এটা আমাদের একটা খাস ব্লাড লাইনের পায়রা।
আচ্ছা
হ্যাঁ, এগুলো সিনিয়র পার্সনরা বলবে, সিনিয়র পার্সন দাদারা।
আচ্ছা
এ ওর একদম ডিপ জামুনি পাঞ্জা।
আচ্ছা
এদের পায়রা, এদের বাচ্চাও টুর্নামেন্ট উড়েছে,
আচ্ছা। কেরম উড়েছে দাদা?
শীতের শীতের টুর্নামেন্ট উড়েছে। আমাদের রেজাল্ট হয়েছিল 24 ঘন্টা, 24.5 ঘন্টা।
আচ্ছা, ক পায়রার খেলা ছিল এটা?
ওটা খেলা ছিল 4 পায়রার খেলা, 4-এ 3।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ওর ফেদার কাটা আছে, আর একদিকের ফেদার, এই দুম ওর।
বাহ, খুব সুন্দর পায়রা আছে।
অ্যাকচুয়ালি এই পায়রা নিয়েই আমাদের পায়রার শখ,
আচ্ছা,
এই পায়রা নিয়ে আমাদের পায়রার শখ, এইখান থেকে আমাদের পায়রার শুরু।
পায়রা করার উদ্যোগ তাই তো?
হ্যাঁ, এটা আমাদের অনেক পুরনো পায়রা।
পুরোনো পায়রা।
হ্যাঁ, এগুলো কিন্তু রিয়েল ট্যাগ নয়, আমাদের লাগানো ট্যাগ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর একটা পেয়ার দেখাচ্ছে দাদা, দেখি।
এটা ওই মেলটারই একটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, যে মেলটা এখন দেখলাম তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যে মেলটা দেখলে ওরই ফিমেল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কম্পোজিশন করে পেয়ারটা করা হয়েছে।
আচ্ছা, না খুব সুন্দর জোড়া বসেছে।
এটা একটু, হ্যাঁ, এটা একটু লাল পাঞ্জার উপরে পাঞ্জা আছে, লালের উপর শুকা পাঞ্জা।
আচ্ছা, মানে সব বিটার তাই তো?
হ্যাঁ, এগুলো সব বিডার, এগুলো মেনধারি বিডার।
আচ্ছা আচ্ছা,
এই যে ক্যাচ করা আছে সব পায়রা।
বাচ্চা কাচ্চা ওড়ান তাই তো?
হ্যাঁ, এদের বাচ্চা সব টুর্নামেন্টে ওড়ে, এমনিও ওড়ে।
আচ্ছা
আবার সামনে যে টুর্নামেন্ট আছে শীতকালে, সেই টুর্নামেন্টটাও আমরা খেলবো।
আচ্ছা
অলরেডি এখানে একটা ক্লাব আছে, RKB pigeon club, সেখান থেকে খেলা অলরেডি ডেট ফাইনাল হয়ে গেছে, ডেট খেলা ছেড়ে দিয়েছে, আমরা খেলবো সেই খেলা।
আচ্ছা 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 আচ্ছা। তো খেলাটা কবে আছে দাদা?
খেলাটা আছে নভেম্বরের লাস্ট রবিবার আর ডিসেম্বরের সেকেন্ড রবিবার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
দুটো ম্যাচ আছে তাই তো?
হ্যাঁ, দুটো খেলা আছে, একটা 7-এ 6, একটা 5-এ 4।
আচ্ছা আচ্ছা। না দাদা খুব সুন্দর সুন্দর কালেকশান করে দেখাচ্ছে।
হ্যাঁ, আমরা বাইরের কলকাতার খেলা কিংবা আদার্স যে আরও সাইডের যে ক্লাব আছে সেখানের খেলা খেলি না।
হুম। আচ্ছা
খেলি না বলতে সেরকম কোনো ব্যাপার না, আমাদের সুযোগও হয় না সেরকম, আমাদের কাজ কারবার সব ওয়েস্ট বেঙ্গলের বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সোনার লাইনের কারবার তাই তো? সব সব বাইরে থাকা হয়, তার জন্য খেলার সময় পাওয়া যায় না।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময়ের অভাব।
দেখি দাদা আর কিছু পায়রা শখ করা। দাদা আর একটা পায়রা শখ করাচ্ছে। সব কালো পায়রা মানে বেশি নাকি?
হ্যাঁ, আমাদের কালো পায়রার শখ আছে, কিন্তু সাদা পায়রা অনেক আছে, সাদা পায়রাও দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, না বেশিরভাগ দেখছি কালো পায়রা আপনার কাছে।
হ্যাঁ, এই একটা। হ্যাঁ, এগুলো আমাদের বাড়ির পায়রা, এগুলো উড়িয়ে ধাড়ি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
বাহ,
মোটামুটি ম্যাক্সিমাম উড়ান পায়রা।
আচ্ছা,
এই ওর পাঞ্জা, জামুনি পাঞ্জা।
খুব সুন্দর পায়রা আছে। ফেদা সব কাটা, তাই তো?
এই ওর, হ্যাঁ, যেহেতু জোড়াধাড়িতে দিতে গেলে ফেদার কাটা জরুরি।
হ্যাঁ হ্যাঁ, সব না বন্ধ দমে পায়রা।
এই যে বন্ধ দুম,
আচ্ছা,
এই ওর ফেস অফ বিউটি।
বাহ, খুব সুন্দর। দাদা আর একটা শখ করা আছে পায়রা, ফিমেল।
এটা ওই মেলটার ফিমেল।
আচ্ছা
এটা একদম নতুন জোড়া করা হয়েছে মাদিটা। নটটা আমাদের বাড়ির পায়রা, ওড়ানো পায়রা, মাদিটা ওড়ানো নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যেখান থেকে পায়রা আনা হয়েছে, কালেকশন করা হয়েছে, ওখানে পায়রাটা উড়া ছিল, ওখানে টুর্নামেন্টে উড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওদের কাছে 11 পায়রা টুর্নামেন্টে উড়েছে, 17 পায়রা টুর্নামেন্টে উড়েছে, 7 পায়রা টুর্নামেন্টে উড়েছে, 3টে টুর্নামেন্টে এই পায়রাটা হ্যাঁ পার্টিসিপেন্ট ছিল।
আচ্ছা আচ্ছা। টুর্নামেন্ট খেলা হয়ে গেছে তিনখানা, তাই তো?
এই পায়রাটা ছিল ওই মানে ওই টুকরিতে।
আচ্ছা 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 আচ্ছা।
এই ওর পাঞ্জা, লাল পাঞ্জা।
না, পায়রা আপনার কাছে যে কালো পায়রাগুলো দেখলাম, খুব সুন্দর লাগলো পায়রাগুলো।
এই ওর ফেদার কাঁচি করা আছে,
আচ্ছা,
আর একদিকের ফেদার।
একদম।
এই ওর বন্ধ দুম, অল্প খোলা।
হুম,
এর ফেস অফ বিউটি।
বাহ, খুব সুন্দর। দাদা আর একটা পেয়ার দেখাবে, কালাঙ্কা পেয়ার। দেখি দাদা পায়রাগুলো।
হ্যাঁ, এটা কালো চোখের কালাঙ্কা অন্ধ্রের পায়রা।
আচ্ছা আচ্ছা, অন্ধ্রপ্রদেশের পায়রা, তাই তো?
হ্যাঁ, এগুলো আমরা গন্টুর থেকে নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এগুলো দাদা কীরকম রেজাল্ট আছে?
এই পায়রা ওখান থেকে ধারিয়ে এনেছি। এদের বাচ্চা উড়ানো আছে।
আচ্ছা
এদের বাচ্চা নর্মালি 6 ঘন্টা 6.5 ঘন্টা প্লাস ওড়ে।
আচ্ছা।
হ্যাঁ, তো এদের বাচ্চা শীতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এমনি মাঝে মধ্যে এমনি শখের জন্য ছাড়া হয়, তো বাকি চালু হবে
এমনি এখন নর্মাল পায়রা ওড়ানো হচ্ছে 6 ঘন্টা 6.5 ঘন্টা, তাই তো? আচ্ছা আচ্ছা। বাহ, খুব সুন্দর তো।
অক্টোবর মাস থেকে পায়রা উড়ান শুরু হয়ে যাবে।
ফেসবুক এটা দেখো,
একদম ডিপ জামুনি পাঞ্জা।
ওহ খুব সুন্দর পায়রাটা। বাহ, দেখি দুমটা দেখি দাদা।
এই ওর দুম,
সব নেন।
বন্ধ দুম। এই ওর ফেস অফ বিউটি,
বাহ, সব বিটিংয়ে নাকি?
এর ফেদার। হ্যাঁ, এগুলো ব্রিডিংয়ের ধাড়ি।
আচ্ছা
এর সব বাচ্চা তৈরি হচ্ছে অলরেডি।
আচ্ছা
তো শীতে নভেম্বর থেকে খেলা আছে, নভেম্বর থেকে খেলা হবে।
আচ্ছা
এমনি নর্মালে পায়রা এদের বাচ্চা উড়ানো আছে 6.5 ঘন্টা 6 ঘন্টা করে সব উড়ানো আছে।
আচ্ছা। দেখি মাদিটা দেখি, এটা ওরই মাদি, I mean female.
হ্যাঁ, এটা তার ফিমেল,
বাহ,
কালো চোখের কালাঙ্কা পায়রা।
পায়রা খুব সুন্দর পায়রা, কালাঙ্গা।
এই ওর পাঞ্জা একদম যেমনই শুকা যেমনই পাঞ্জা।
ও খুব সুন্দর পায়রা।
এই ওর দুম, একটু খোলা দুমের মধ্যে আছে পায়রাটা।
আচ্ছা আচ্ছা
তো খোলা দুম বন্ধ দুম কোনো ব্যাপার না।
আচ্ছা, অন্ধ্রের পায়রা হলে কি খোলা দম হয়?
হ্যাঁ, ওরকম কোনো ব্যাপার না, খোলা দম বন্ধ দম
সব অন্ধ্রের পায়রা হলে মানে দম বন্ধই থাকে সবসময়।
না না, ওসব বাজে কথা। এই তো অন্ধ্রের পায়রা, একদম গন্টুর থেকে নিয়ে আসা পায়রা, ওখান থেকে যে কালেকশন করে নিয়ে আসা পায়রা, কোনো লোকের হাত থেকে পায়রা না।
আচ্ছা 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 আচ্ছা।
এই তো খোলা দমের পায়রা দেখালাম।
না অনেকেই বলে শুনেছি যে অন্ধ্রের পায়রা হলে খুলবে না দম।
না না, ওসব বাজে কথা।
আচ্ছা
আর খোলা দম বন্ধ দমের কোনো ব্যাপার না।
আচ্ছা
খোলা দমের পায়রাও ভালো হয়, বন্ধ দমের পায়রাও ভালো হয়। যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোকেরা একটু বন্ধ দমের পায়রা বেশি খোঁজে, তাই আমরাও খুঁজি, ওটাই খুঁজি।
আচ্ছা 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 আচ্ছা। আর একটা পেয়ার শখ করাবে দাদা। দাদা কি পায়রা এটা?
এটা আমাদের মাদ্রাস পায়রা, ওয়েস্ট বেঙ্গলের পায়রা মাদ্রাস।
আচ্ছা আচ্ছা, এটা ওই জিরিয়া পায়রা বলে ওইটা নাকি?
হ্যাঁ, জিরিয়া কালারটা।
আচ্ছা আচ্ছা
বাকি ব্লাড লাইন ফ্লাড লাইন কিছু কেউ জানতে চেও না, যদি কিছু থাকে তোমরা কমেন্টে বলো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ দাদা কমেন্টে বলবে, যে জানতে পারবে, বুঝতে পারবে।
এবার পাঞ্জা, যেমনই পাঞ্জা, এই পায়রা প্রচুর উড়ানো আছে।
আচ্ছা, কিরম রেজাল্ট আছে দাদা এর?
তো এগুলো এমনি নর্মালি 6.5 ঘন্টা 7 ঘন্টা গরম এমনি ওড়ে।
আচ্ছা আচ্ছা
খালি ভালো ফুডের উপর।
আচ্ছা। এখানে দেখছি সব পালক দেওয়াই আছে নাকি?
এগুলো আমাদের, হ্যাঁ এগুলো বাড়ির বাচ্চা, এগুলো নেট থেকে বেরিয়ে গেলে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা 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 আচ্ছা। মানে উড়ানো পায়রা, সেট পায়রা।
হ্যাঁ, এগুলো সেটিং পায়রা।
আচ্ছা
এগুলো দুম বন্ধ দুম, একদম সিঙ্গেল পাত্তি।
আচ্ছা। কেউ কি বিডিংয়ে পড়েছে নাকি?
হ্যাঁ, এটা মেল পায়রা।
আচ্ছা,
এবার ফেস অফ বিউটি,
বাহ, খুব সুন্দর ফেসব বিউটি।
এটা ওরই একটা ফুলশিরা মাদি, ফিমেল।
আচ্ছা আচ্ছা, ওরই জোড়া নাকি?
হ্যাঁ, পেয়ারটা একটু ইউনিক টাইপের করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমাদের বাড়ির বাচ্চা উড়ানো পায়রা।
আচ্ছা। এটা কি অন্ধ্রপ্রদেশের পায়রা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ওর পাঞ্জা একদম ডিপ জামুনি, ললি মোচ আছে।
আচ্ছা, জামুনি আছে। আচ্ছা, পায়ে মোচ আছে। খুব সুন্দর পায়রা
এই ওর দুম বন্ধ দুম।
একদম। আচ্ছা, এটাও ফেদার দিয়ে আছে তাই তো?
ফেদার একদম চওড়া লম্বা ফেদার।
আচ্ছা, ঘরের বাচ্চা নাকি এটা?
এটা বাড়ির বাচ্চা, ওড়ানো পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার ফেস অফ বিউটি।
বাহ, খুব সুন্দর।
তো এই যে সে পায়রাগুলো দেখানো হলো, এটা হলো দাদার ব্রিডিং সেট আপ। তো দাদার ব্রিডিং সেট আপে সব পায়রা শো করা হয়ে গেছে। এবার দেখানো হবে নেক্সট ভিডিওয় দাদার মেলের সেট আপের। এটা ব্রিডিং সেট আপের।